3 কিলো আম। হায় রে, কে বাইরে? এজি, দেখে তো কে? স্বামী বাইরে যায়, দরজা খোলে, সামনে শাশুড়ি দাঁড়িয়ে আছেন। মাজি, আপনি আমাদের কথা শুনছিলেন? শুনছিলাম কি? আরে, জোরে জোরে চিৎকার করছিলে তোমরা দুজন, তাই শোনা যাচ্ছিল। আর নয় তো কি? হ্যাঁ, সে তো ঠিক, কিন্তু কিছু শুনলেন না তো? দেখো বউ, এত আম খাওয়া ঠিক না। আরে, পেটে গরম করে দেয়। 3-4 কিলো আম কি কেউ রোজ খায় নাকি? চলুন মাজি, এবার যখন কথা খুলেই গেছে তো ঠিক আছে, ভালোই হল। এবার বাইরে গিয়ে পার্কে গাছের নিচে বসে আম খেতে হবে না আমাকে। তুই রোজ রোজ। হ্যাঁ, এই যে রোজ রোজ হাতে 100 টাকা নিয়ে আমি বেরোই, তা দিয়ে আম কিনে পার্কে বসে খেয়ে আসি আমি। হায় রে, তোর লজ্জা করে না? পাড়ার লোক কি বলবে যে শাশুড়ি খেতেও দেয় না, তাই বউ বাইরে বসে আম খায়। হ্যাঁ, কাল পাশের বাড়ির কাকিমা এটাই বলছিলেন যে দেখো বেচারিকে। বউ, তুই এই আমের চক্করে আমাকে খারাপ বানিয়ে দিলি, এবার তুই দেখ আমি কি করি। আরে, যেতে দাও না মা। হ্যাঁ মা, কি হয়েছে? তুমি তো ভাবির পিছনেই লেগে থাকো। আরে, কি কথা বলছো তোমরা দুজন? জন্ম দিয়েছি আমি তোমাদেরকে, আর আমাকেই খারাপ বানাচ্ছ। থাক না মাজি, আর তো কদিন বাকি, তারপর তো আম দেখাই বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে খাও আম, যত খুশি খেতে চাও খাও। কাল থেকে লুকিয়ে না, সবার সামনে খাবে। আম আমি এনে দেব তোমাকে। এবার কি আর করা, শাশুড়িরও রাগ হয় যে বউ বাইরে গিয়ে লুকিয়ে আম খায় আর তাকে পাড়ার সবার কাছে বদনাম করছে। এই নে বউ, 2 বস্তা আম আজই শেষ করতে হবে। আমি কাল 2 বস্তা আমের অর্ডার দিয়ে দিয়েছি। বাকি খাওয়া দাওয়ার চিন্তা তুমি করো না, ওটা আমি বানিয়ে নেব। বারান্দায় গিয়ে বসে পড়ো। এবার কোনো পথচারী যদি দেখত যে বউ বসে আম খাচ্ছে আর শাশুড়ি ও বেচারি ঘরের কাজ করছে। আরে গুড্ডুর আম্মা, তুই ই কাজ করিস নাকি? এই বউ, একে তো আমি রাস্তায় আম খেতে দেখেছিলাম, জিজ্ঞাসা করলাম তোর শাশুড়ি খেতে দেয় না? তো বলছিল না। হ্যাঁ, বউ তো কিছু না কিছু বলবেই। এখন এর আম খেতে ভালো লাগে, তাই আমি বললাম তুই আম খা বেটা, তাই ও খাচ্ছে আর আমি কাজ করছি। কিন্তু বউ বস্তা ভরে ভরে আম খেয়ে এমন পেকে যায় যে একদিন টপকেই যায়। না না মা জি, আর হবে না, এত আম আমি খেতে পারব না। আরে কি বলছিস বউ, এখনও তো 2 বস্তা আরও আছে। তখনই ননদ আসে, আর কি রে ছুটকি, দেখ তোর ভাবির কেমন খাতিরদারি করছি, তোরও এমনই শাশুড়ি চাই, তাই না?